আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা চলে আসলাম ছাদে, এখন এগারোটা বাজে, দেখতে পাচ্ছেন এগারোটা বাজে। ছাদে হাঁস মুরগিগুলোকে ঢোকা মাত্রই আমাকে স্বাগত জানাচ্ছে পেখম মেলে। দেখতে পাচ্ছেন সবাই পেখম মেলেছে, বুঝতে পেরেছেন যেটা পেখম মেলে নেই সেটাই হচ্ছে মুরগি, আর বাকি সবগুলো হচ্ছে মোরগ। কি কপাল আমার, ছয়টা টার্কি মুরগি থেকে পাঁচটাই মোরগ, একটা মুরগি। তারপর সে ডিম পারে একটা, ভাগ করে খায় পাঁচজনে। এই হলো আমার ভাগ্য। আপনাদের এরকম ভাগ্য থাকলে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর টার্কি মোরগেও যেহেতু পাঁচটা হয়ে গিয়েছে, দুইটা রাখবো, তিনটা সেল করে দিব। যদি কারো নিতে আগ্রহী হয় অবশ্যই নক করবেন বন্ধুরা, সেল করে দিব। যাদের লাগবে তারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিউট কিউট দেখতেই পাচ্ছেন। আর প্রকৃতির একটু দেখাচ্ছি, দেখেন প্রকৃতি অনেক সুন্দর। হ্যাঁ, শীতের একটা আমেজ, ঠান্ডা আবহাওয়া বইছে। গাছে হ্যাঁ তেমন একটা সবজি নাই, যদিও কিছু দুন্দুল আছে, দুন্দুল আল্লাহর রহমতে প্রচুর খাওয়া হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এই কাঁঠাল গাছটাকে যত্ন করার জন্য কত সুন্দরভাবে বেড়া দেওয়া হয়েছে। তারপরও তারপরও এই দেখেন এই যে কাঁঠাল গাছগুলোকে উঠে সুন্দর করে মুরগি খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন, যার কারণে কাঁঠাল হয় না। এখন দেখতেছি এই যে মুরগি পাললে গাছ, সবজি পালা বা গাছপালা পালা যাবে না, বিশেষ করে এই সাইডে। আর কবুতর পাললে পুরা ছাদই গাছপালা লাগানো যায় না, বিশেষ করে সবজি গাছগুলো। তো বন্ধুরা এই হচ্ছে আমার ছাদে, হ্যাঁ বেলা এগারোটার কর্মযোগ্য। দেখতেই পাচ্ছেন মুরগির অবস্থা খুবই খারাপ, বেশ অল্প, because আমার একটা মরক লেগেছিল হাঁস মুরগি, সেই হাঁস মুরগি মরকের কারণে হ্যাঁ সব দেখেন বারোটা হাঁসের থেকে রাজা ছয়টা আছে, চীনা হাঁস চুয়ান্নটা থেকে এখন এই যে কটা আছে তিন তিন ছয় সাতটা, টোটাল নয়টা আছে, আর দুইটা হয়তো বা কোথাও আছে আর কি। তো বন্ধুরা এই হচ্ছে আমার হাঁস মুরগিগুলো। আর টার্কি মুরগিগুলো ইনশাআল্লাহ ভালোই আছে। এই দেখেন দুইটার মধ্যে এখানে একটা, আরেকটা হয়তো এই যে এখানে একটা, আর এই যে একটা, এই টোটাল হলো আমার নয়টার মতো আছে। তো এই হলো। আর এই যে টার্কি মুরগিগুলো এখন এখানে গিয়ে দেখেন, আগে এই জায়গায় যাইতো না, ভয় পেত, এখন এখানে গিয়েও তারা আস্তানা গাড়ছে, মানে পেখম মেলে চারিদিকে শেডের ভিতরে কত সুন্দরভাবে ঘুরছে, দেখতে পাচ্ছেন। চার, এখানে চারটে পেখম মেলে আছে, দেখতে তো পাচ্ছেন। আর এই যে এখানে একটা, এই হলো টোটাল পাঁচটা। আর ওইটা হচ্ছে টার্কি মুরগি আমার। তো টার্কি এই হলো আমার মোরগ, আমাকে যা বুঝদা দিছে কইছে সবগুলো মুরগি হবে, উল্টা হয়েছে। আর এই দেখেন একদম অরিজিনাল দেশি ব্লাডের দেশি গলা সেলা মুরগি এবং মোরগ, দেখেন কত সুন্দর জুটি, যদিও ডিম পারে না, চিলাচিলি করছে। আর এই দেখেন অরিজিনাল দেশি মোরগ, এই কটাই টিকে আছে। আর বাকি সব মোরগ ছিল অনেক, আপনি আগে ভিডিওগুলো দেখে দেখবেন, দেখে দেখবেন আশা করি দেখবেন অনেক মোরগ ছিল। মোরগ মানে বিশ থেকে পঁচিশটা না আরও বেশি, তিরিশটার মতো ছিল। সবগুলো একদিনে মোরগ লেগে আমার সব শৌখিন মুরগি, এই সাইডের কথা বলছি, ছাদের ছাদের প্রথম অংশে মোরগ মুরগি যা আছে হ্যাঁ সব শেষ। শুধু বাজার থেকে মাত্র কটা চীনা হাঁসের বাচ্চা এনেছিলাম। আর দেখেন আমার দেশি বাউ ফুল বড়িগুলো কিন্তু বড় হয়ে গিয়েছে। দেখেন এখনও কিন্তু সবার কাছে ফুল, আর আমার কাছে বড়ি অলরেডি বড় হয়ে গিয়েছে। আর দুই সপ্তাহ পরে কিন্তু খাওয়া যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর বড়ইগুলো, দেখেন সব বড় হয়ে গেছে। আবার পাশাপাশি হ্যাঁ এই যে আবার ফুল হয়েছে, মানে এই দেখেন আবার নতুন করে ফুল হয়েছে, আবার বড়ই হবে। এই দেখেন ছোট্ট করে আবার বড়ই অলরেডি ধরা শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। তার মানে বোঝা যাচ্ছে যে এটা বারো মাসে বড়ই, তাই না বন্ধুরা? দেখেন কত বড় হয়ে গেছে, একটু দেখেন বড়ই। এখন কি বড়, এত বড় হওয়ার সিজন নাকি? দেখেন বড় হয়ে গেছে। আশা করি পনেরো দিনের মধ্যেই আমরা খেয়ে আপনাদের দেখাতে পারবো। আর যদি আপনারা খেতে চান সোজা চলে আসবেন নারায়ণগঞ্জ, আমার এই ছাদে বৃক্ষ কি বলবো ছাদ বাগানে বৃক্ষরোপণ করেছি। আপনারা দেখছেন প্রত্যেকটা ছাদে চারটা ভাগ করেছি, ছাদ দুটা ছাদকে চারটা ছাদের মধ্যে চারটা ছাদে আমার গাছপালা আছে। আর ছাদে এই সাইডটার মধ্যে প্রচুর হাঁস মুরগি ছিল, যদিও এখন কমে গিয়েছে, আশা করি আবারও বাড়াবো। অলরেডি বাড়ানোর কার্যক্রম চলছে, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো চলুন বন্ধুরা একটু শেডের ভিতরে যাই, যেখানে আমার হ্যাঁ দুইটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবং আমেরিকান ব্রাহ্মা আছে। যদি কারো লাগে নিতে পারেন। এই দুটাও মোরগ, আমার খালি মোরগ হয় বেশি, হ্যাঁ যতগুলো বাচ্চা ফোটাই বাই করি সব মোরগ হয় বেশি, তাই এগুলো সেল দেওয়ার চিন্তা আমরা করছি। যদি কারো লাগে অবশ্যই আওয়াজ দিবেন বন্ধুরা, বিক্রি করে দিব। আর দেখেন মিশরি ফার্মি দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এরা বড় হয়ে গিয়েছে এবং একটা ডিম পারে, বুঝতে পারছেন বন্ধুরা। আর এখানে আমি দেশি মুরগিগুলোকে ওই শেড থেকে নিয়ে আসছি, হ্যাঁ ছাদ এখনও পুরোপুরি শুকানে দেখে এখানে রেখে দিয়েছি। এগুলো আবার যখনই শুকিয়ে যাবে ওদেরকে বের করে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দেশি মুরগি নতুনভাবে আনা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আমার এই মিশরি ফার্মে দেখতে পাচ্ছেন একটু অন্ধকার, because আমি লাইনটা বন্ধ করে রেখেছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ এই সাইডটা একটু অন্ধকার থাকে ছাদটা, যখনই কারেন্ট থাকে না বা লাইন বন্ধ করে রাখা হয়। এই হলো সর্বোপরি হ্যাঁ আমার ছাদের দৃশ্যগুলো। এই যে শেডের ভিতরে এখানেই কিন্তু মুরগিগুলো ছিল, সব মুরগি অলরেডি খালি, সব শেড খালি হয়ে গেছে, কারণ সব মুরগি মারা গিয়েছে। এই দেখেন এই যে কবুতরের বাচ্চা তার বাপের কাছ থেকে খাওয়ার জন্য দেন আপ্রাণ চেষ্টা করছে। এটা হলো তার বাবা আর এটা হচ্ছে তার মা। দেখেন বাপেকে জ্বালাচ্ছে, দেখেন কত সুন্দর বেবি, দেখছেন সে উপরে উঠে যাবে, বাপের সাথে আজকে খাওয়া দিতেই হবে। এই দেখছেন কত সুন্দরভাবে খাচ্ছে, খুব ভালো লাগছে না বন্ধুরা? এমন ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন এবং Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে বন্ধুরা পুরা নতুন সমস্ত ভিডিও দেখতে পারবেন যেমনে খুশি তেমনি। আর নতুন ভিডিও এখন থেকে বিকাল চারটা বাজে আপলোড করে থাকি, আর চারটা চারটার পর আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি। আপনি নোটিফিকেশন আকারে অবশ্যই আপনার চ্যানেলে চলে যাবে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দেখেন কত সুন্দর সব ধরনের কবুতর আছে, আর দেখেন সব ধরনের মুরগিও রাখার চেষ্টা করেছি। আশা করি সব ধরনের মুরগি আমার শেডে পাবেন, সব ফাইটার থেকে শুরু করে সব ধরনের। দেখতে পাচ্ছেন এই যে লক্ষা কবুতর, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই দেখেন এখানে কবুতররা ভাব নিচ্ছে। এই দেখেন সিরাজি কবুতর, দেখতে পাচ্ছেন কিনা? এই দেখেন সিরাজি কবুতর সব আছে। এই দেখেন হোমা কবুতর, কোনো কিছু বাদ নাই, দেখতে পাচ্ছেন এই যে সবুজ গোল্লা। তো বন্ধুরা চলুন এখন শেড থেকে বেরিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা চলুন আমরা এখান শেড থেকে বেরিয়ে যাব। যদিও একটু অন্ধকারের জন্য ভালো মতো দেখাতে পারিনি, তারপরও কারেন্ট ছিল, বন্ধ করে রেখেছি। হ্যাঁ, এখন আবার এটা জ্বালায় দিব, কিন্তু জ্বালায় দেওয়ার আগে তো ভিডিও শেষ করে দিয়েছি। তো বন্ধুরা কেমন লাগলো সর্বোপরি ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজে ঢুকবেন, আমার পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আর বন্ধুরা এই যে এত কষ্ট করে আমি ভিডিওগুলো করে থাকি, সেগুলো শুধুমাত্র আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, ছাদ বাগান করার জন্য। দেখেন ছাদের প্রকৃতি একটা সুন্দর একটা হ্যাঁ গ্রাম উপভোগ মানে উপহার দেওয়ার চেষ্টা করেছি। ঢাকার বুকে বা শহরের বুকে সুন্দর একটা গ্রাম, যেখানে সবুজ গাছপালা ছেয়ে থাকবে। ছাদ বাগানে দেখেন বারো মাসে আম গাছ, কত সুন্দর আম এর বোল চলে আসছে। দেখেন আমরা অলরেডি সাগর কলা খেয়েছি, এখন সাগর কলা গাছগুলো কেটে দিব। তো বন্ধুরা এইরকম একটা প্রকৃতি দিতে চাইলে শুধুমাত্র সদ ইচ্ছা প্রয়োজন আর ভালোবাসা প্রয়োজন, ভালোবাসা সব কিছু মিলে বন্ধুরা। তো এই হচ্ছে আমার ছাদের কর্মযজ্ঞগুলো। তো এইগুলো দেখার আগে বন্ধুরা চলেন আমরা আবার নতুন অতিথিগুলো বড় করছি, বেবিগুলো, সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি, যদিও ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। চলুন আমরা দেখে আসি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পলিশ ক্যাপ, সিল্কি মুরগি থেকে শুরু করে সব ধরনের বেবি অলরেডি এখানে নিয়ে আসছে আজকে। তা এ নিয়ে আপনাদের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আপনাদের খুলে দেখাবো কিনা চলেন একটু খুলে দেখানোর চেষ্টা করছি, যদিও আপনারা দেখতে পাচ্ছেন না কীরকমভাবে। এই দেখেন এখন দেখাচ্ছি পলিশ ক্যাপ, এই দেখেন এখানে পলিশ ক্যাপ আছে, দেখতে পাচ্ছেন দেশি কিছু মুরগি আছে, আর এখানে সিল্কি বেবিগুলো আছে। দেখেন কত সুন্দর, ওরা শাক সবজি খেতে খুবই পছন্দ করে। তো এই হচ্ছে বন্ধুরা আপনাদের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করলাম। দেখেন কত সুন্দর, আবারও দেখানোর চেষ্টা করছি, দেখেন কত সুন্দর বেবিগুলো দেখতে পাচ্ছেন। দোয়া করবেন সবাই যেন সুস্থ থাকে। বন্ধুরা যদি কারো লাগে সিল্কি বাচ্চা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা, আমি সেল করে দিব। ওকে বন্ধুরা, যদি প্রয়োজন হয়, আর যদি না হয় তাহলে আমি রেখে দিব, সমস্যা নেই। তো বন্ধুরা নতুন বেবিগুলো দেখলেন, এগুলো আশা করি বড় হয়ে যাবে খুব শীঘ্রই। হ্যাঁ, তো এগুলো আপনাদের কদিন পরে আরও রিভিউ দিব। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি। তো ধন্যবাদ জ্ঞাপন করছি যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখে থাকেন অধীর আগ্রহে, তাদের অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বন্ধুরা। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন বন্ধুরা। দেখেন কত সুন্দরভাবে পেখম মেলে আমাকে বিদায় জানাচ্ছে, দেখেন বিদায় জানাচ্ছে, বলছে আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলে কিন্তু থাকবেন অবশ্যই, টাকির মুরগি তাই বলছে। তো দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। বিদায় বন্ধুরা, খোদা হাফেজ।